jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি। 6 মে 2025 জনরবের ক্যামেরা ছিল কলকাতার এক আভিজাত হোটেলে। The Eken বেনারসে বিভীষিকা ছবির ট্রেলার লঞ্চে। হইচই স্টুডিও সত্যি হইচই ফেলে দিয়েছিল এদিন। অনুষ্ঠানে তিল ধারণের জায়গা নেই। শিশু থেকে বয়স্ক মানুষ সবাই এসে হাজির হয়েছিল ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে। অনেক কথা শেয়ার করেছিলেন অনির্বাণ চক্রবর্তী। একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে চললেন। তারপর কি বললেন?
দর্শকদের জন্য কি বার্তা দেবেন?
দর্শকদের সবাইকে বলবো, একেনবাবুকে যেমন ভালোবাসা এতদিন আপনারা দিয়েছেন সেটা দিন, এবং 16 তারিখে আমাদের নতুন যে ছবি বড় পর্দায় আসছে সেটা প্লিজ দেখতে আসুন।
চলুন মূল অনুষ্ঠানে প্রবেশ করি।
কিন্তু ওই বেনারসে গিয়েও একই ব্যাপার, সেখানেও একেনবাবুর কোনো রেহাই নেই। যেখানেই যাবেন রহস্য তাকে ফলো করবে। তাই এবার বেনারসে গিয়ে রহস্য উন্মোচন করতে আসবেন একেনবাবু, বাপি ও প্রমথ হয়ে। একেনবাবু বেনারসে বিভীষিকা 16ই মে বড় পর্দায় দেখা যাবে, হইচই স্টুডিওজের তৃতীয় নিবেদন। তো সেটার জন্য আমরা এক্সাইটেড আছি। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি যে ইতিমধ্যেই টিজারটা লঞ্চ হয়েছিল একেন বাবুর, যেটা প্রচণ্ডই ভালোবাসা পেয়েছে এবং তার জন্যই আমরা বুঝতে পারছি যে আজকে সেই ভালোবাসা উপচে পড়ছে এখানে। সেখানে সবাই একেন বাবুকে দেখতে উৎসুক। তো তাই জন্য আমরা সবাই আর অপেক্ষা না করে এক এক করে ডেকে নেব। জয়দীপ দা, আমি তোমার হাতে দিয়ে দিচ্ছি মাইকটা। আমাদের কাছে প্রচুর কাস্ট অ্যান্ড ক্রু আছে যারা ভালোবেসে এই ফিল্মটা বানিয়েছেন, তাদের সকলকে এক এক করে ডেকে নাও।
সাথে যুক্ত রয়েছে, প্লিজ সবাই স্টেজে চলে এসো। আচ্ছা বলছি, আমাদের ক্রু টেকনিশিয়ানদের মধ্যে যদি কেউ এসে থাকে তাকেও আমি বলছি প্লিজ একটু স্টেজে চলে আসার জন্য। কেউ কি এসছে? অনেকেরই আসার কথা ছিল।
কথায় রেওয়াজি কাশি।
কি বলে?
বরুণা আর অসি, এই দুটো নদীর মাঝখানের পাট হলো বারাণসী, হাজার হাজার বছরের পুরনো শহর।
আপনার স্ত্রীকেও তো নিয়ে চলে আসতে পারতেন।
বেনারসে তো অলরেডি এত জঙ্গি ঘুরে বেড়াচ্ছে, আবার বিপদ বাড়িয়ে কোনো লাভ আছে?
আলাপ করিয়ে দিই, আমার কাকা অনেক কিছু শখ আছে, যেমন পুরোনো পেন্টিং, অ্যান্টিক্স এইসব কালেক্ট করে।
আমার স্ত্রী দামিনী।
नमस्ते।
এটা আমার বেনারস ঘাট সিরিজ। হ্যাঁ, অনবদ্য। মনে হচ্ছে এখান থেকে ঝাঁপ দিয়েই গঙ্গায় পড়ে যাবো। যথেষ্ট।
इसका असली चेहरा आज तक किसी ने नहीं देखा। इसकी खासियत है डिस्गाइज लेने में बहुत ही माहिर and above all explosive expert.
And he is none other than Belal Malik.
তোমাকে ধরবে বেনারস মে कोई माई का लाल नहीं।
বাহার আছে কিনা জানি না।
আমার ঘরে আপনার কিছু মিসিং বলে মনে হচ্ছে।
এই সমস্ত জিনিসপত্র এগুলো তো সবসময় সোজা পথে আসে না, তাই না?
मुझे बहुत डर लग रहा है।
बिलाल मलिक का उस दुकान से जरूर कुछ लेना देना है।
লখনপুরা থেকে গাড়ি ঢুকবে মাসান হোলি টার্গেট।
একটা গান আছে জানেন তো, বেলাল বলে মাছ খাবো না আঁশ ছোবো না কাশি যাব। বেড়াল আপনার, আমার বেলাল।
Let's have a blast, boys.
আপনারা না খুব ক্রিটিসাইজ করেন আমাকে এখন। আপনি যবে থেকেই পাশ বালিশের ওয়ার্ডগুলো পড়তে শুরু করেছেন না, আপনি কোনো বদলে গেছেন। এই যে
এই দুটো নদীর মাঝখানের পাড়
আসছেন বেনারসে বিভীষিকা। তো আপনারা সবাই হলে গিয়ে অবশ্যই 16ই মে যদি না পারেন তারপরে 17ই মে, তারপরে 18ই মে তিনি থাকছেন এবং আপনারা দেখতে থাকুন। তো কিছু জানতে চান সেটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্ব। বেনারসি বিভীষিকা কেন আলাদা সেটার একটা মূল কারণ হচ্ছে আমি খুব হলফ করে বলতে পারি, সারা ভারতবর্ষে এখনো পর্যন্ত যে যে ছবি এসছে সেটা বেনারসের ওপর যা যা ছবি হয়েছে তাতে আজ পর্যন্ত কোনোদিন একটা জিনিস কেউ কোনোদিন দেখাননি এবং আমাদের ছবির ক্লাইম্যাক্স সেই বিষয়টার ওপর, that is Masan Holi. এটা বেনারসের একটা খুব অদ্ভুত হোলি, যেটা হোলির দুদিন আগে হয়। এবং ও এক একেন বাবুকে এঁকেছে, আমার মনে হয় একেনের কিছু বলা উচিত।
অনেক শুভেচ্ছা সহ অন্তঃপর্ণা চট্টোপাধ্যায়, তারিখ মঙ্গলবার, প্রযত্নে ডক্টর অভিষেক চট্টোপাধ্যায়, শ্রীমতী উদিতা চট্টোপাধ্যায়।
নাম্বারটা বলে দিও।
আমার বেশি চুল দিয়ে দিয়েছে।
Last time you are came to Siliguri in a book fair, I have seen you.
And movies, but তারপরে এগুলো সব কীভাবে যেন গড়িয়ে গেছে। হ্যাঁ, এটা
আমাকে দেখেছিল, তখন থেকে ওর ইচ্ছা ছিল আমাকে মিট করার, আজকে হয়েছে এবং সেটা আমাকে একটা চিঠি লিখে জানিয়েছে। Thank you.
যুক্ত হলাম, অনেকে এখানে আছি আমরা।
একটু সাইলেন্স।
সব থেকে যেটা ইন্টারেস্টিং আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এই পুরো ইউনিটটার অদ্ভুত বন্ডিং আছে। শুধু অভিনেতাদের এত ভালো, এই যে এখানে এত ভালো ছবি তৈরি হয় তার মূল কারণ হচ্ছে অভিনেতাদের সঙ্গে এই যারা বানাচ্ছেন সেই নির্মাতাদের একটা উভমুখী সম্পর্ক এবং বন্ডিং, এটা এত ভালো, তার জন্য কিন্তু এই ছবিটা ভালো হবে। আপনাদের কাছাকাছি প্রেক্ষাগৃহে দেখে দেখে বেরোন।
অনেক গল্প হচ্ছিল আর কি, মানে স্ক্রিপ্টের বাইরে বিভিন্ন চরিত্র বিভিন্ন জায়গায় চলে যাচ্ছিল, এরকম একটা বন্ডিং। ওরা যদিও বহুবার এই কাজটা করেছে, আমি দেবেশ দা, হ্যাঁ প্যারালাল একটা স্ক্রিপ্ট চলছিল, খুশি খুশি আর বন্ডিং হওয়ারই কথা এরকম।
প্যারালাল স্ক্রিপ্ট।
আমি এর আগে বহু বহু কাজ করেছি, এই কাজটা এই টিমের সঙ্গে প্রথমবার, হইচইয়ের সঙ্গে যদিও বহুবার কাজ করা হয়েছে, তো সব মিলিয়ে দারুণ হয়েছে। ইভেন আমাদের দেখতেও মজা লাগছে, ট্রেলার যতবার দেখছি নিজেরাই হাসছি, মানে নিজেরা হাসছি মানে হচ্ছে নিজেরা তো সবটা জানি, জেনে শুনে হাসছি মানে আপনাদের সবার ভালো লাগবে। দেখবেন 16 তারিখে আসছে বেনারসে বিভীষিকা।
জয়েন করলাম একেনের টিমকে, যে একেন বাবু, বাপি, প্রমথ, তাদের সকলের সঙ্গে আমাদের একটা অ্যাডভেঞ্চারে যাওয়ার সুযোগ হলো। এবং এই ট্রেলারটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল এটা অলরেডি বার পাঁচেক আমার দেখা হয়ে গেছে, এখানে আবার দুবার দেখলাম। এই মিউজিকটা শুনলেই না একটা অদ্ভুত ফিলিং হয়, মানে সেটা এত একটা ভালো লাগার ফিলিং, তাতে রোমাঞ্চ আছে, তাতে মজা আছে, তাতে বেড়াতে যাওয়া আছে। তো এই জিনিসটা এত ভালো লাগে একেনের ব্যাপারে, যে কারণে আরো একবার বলা যে এই টিমের সঙ্গে যুক্ত হতে পেরে আমরা খুবই খুবই আনন্দ পেয়েছি। এবং জয়দীপ মুখার্জির হাত ধরে বছর 15 আগে আমার ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ টেলিভিশনে গানের ওপারে সিরিয়ালের ডিরেক্টর ছিলেন জয়দীপ দা।
সবটা বলে দিয়েছি নতুন করে। জয়দীপদার সঙ্গে আমি বহু আগে থেকে কাজ করছি, বেশ কয়েকটা ছবিতে এবং সিরিয়ালে কাজ করেছি। এইবার এই প্রথম একেনের সঙ্গে আমি যুক্ত হয়ে আমার সত্যি খুব ভালো লাগে, টিমের সঙ্গে কাজ করে সত্যি খুব ভালো লেগেছে। ভবিষ্যতে আবার হবে কিনা জানি না, বাট এবারটা সত্যি খুব ভালো লেগেছে। সুতরাং আমি আপনাদের বলছি, রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা সিনেমা হলে গিয়ে 16 তারিখ থেকে দেখতে শুরু করবেন, প্লিজ কাইন্ডলি দেখবেন।
অলরেডি দিয়েছেন, আশা করি ভবিষ্যতেও সেটা বজায় থাকবে, আমরাও হতাশ করব না। নতুন ছবি 16 তারিখে বড় পর্দায় আসছে the Eken বেনারসে বিভীষিকা। আমার সাথে আমার ইউজুয়াল সঙ্গী যারা সুহোত্র এবং সুমন, তারা তো থাকছেই। তাছাড়া এখানে মঞ্চে যারা রয়েছেন নতুন মেম্বার্স, এছাড়াও বিশ্বনাথ আছে, বিশ্বনাথ বসু, শাশ্বত চট্টোপাধ্যায়, ঋষভ এবং আরও অনেকে।
আমার মনে হয় এইবারের গল্প বলাটা একটা নতুন ধরনের, আমাদের একটা ইউজুয়ালি একটা ফিল্মের বা ফ্রাঞ্চাইজির ন্যারেশনের একটা স্টাইল থাকে, এবারে সেটা নতুন একটা কিছু দেখলে বুঝতে পারবেন। রহস্য একটু জটিল এবং মাল্টিপল রহস্য, সেগুলো কি একসাথে রিলেটেড নাকি আলাদা আলাদা প্যারালালি চলছে, সেসব উত্তর 16 তারিখে পাওয়া যাবে। প্লিজ আসবেন এবং দেখবেন। এইটা মানে নেশন ওয়ান্টস টু নো যে খুকুকে দেখা যাবে কিনা। আমার মাঝে মাঝে মনে হয় এখানের থেকেও খুকু বেশি জনপ্রিয়, কারণ প্রত্যেকবার যখন রিলিজ হয় একটা, প্রথমেই জিজ্ঞেস করা হয়, যেটা অ্যানাউন্স করা হয় যখন, তখন যে এবার কি খুকুকে দেখতে পাবো। তারপরে মানে খুকু কিছু কিছু জিনিস পর্দার আড়ালেই থাকুক, খুকুকে যে যেরকম ভাবে। এবারে একটা খুব ইমোশনাল রোমান্টিক একটা মুহূর্ত ছিল, সেটা কাটা গেছে আলটিমেটলি।
আমাদের সাহায্য করেন, তিনি হচ্ছেন শুভদীপ গুহ।
আরে জোরে হাতালি।
হাততালি।
Thank you. কই দাদা এলো না তো? হ্যাঁ, এটা কিন্তু সিনেমা হলে রিলিজ হয়েছে because Hoichoi Studios, this is a new initiative. Hoichoi এতদিন it was an OTT platform, it is still an OTT platform, কিন্তু হইচই স্টুডিওস আলাদা একটা ভেঞ্চার যেখানে এর আগেও আপনারা সিনেমা দেখেছেন, এর পরেও দেখবেন। তো সেই ব্যানারে এটা একেনের প্রথম ছবি এবং আগামী দিনে আরো অ্যাসোসিয়েশন হবে। পাশাপাশি আমার যেটা মনে হয়, যেটা আমরা যখন ফাইনালি দেখলাম, যতটা দেখলাম যে প্রচুর রং দেখা যাবে একটা বড় পর্দায়, we can see a lot of colour, একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া। এইটুকু বোঝা গেছে যে যখনই একেন বাবু কোথাও যান, তার সঙ্গে দর্শকও বেরিয়ে পড়েন একটা যাত্রায়, জিনিসই থাকবে।
তো সেই জন্য এবার ওর বলার পরে আমার এক্সট্রা কিছু বলার আছে?
আবার বাজে কথা।
দেখুন, 16 তারিখ আমাদের ছবি দি একেন রিলিজ করছে। আপনারা অলরেডি একেনকে এত ভালোবাসা দিয়েছেন। এটা নতুন গল্প, নতুন মানুষ, নতুন ভাবে বেনারসকে দেখতে পাওয়া। এবং যেটা জয়দীপদা বললো মাসান হোলির কথা, মাসান হোলি।
16ই মে সপরিবারে আমরা সবাই বেনারসে যাচ্ছি। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।